সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শেরপুর জেলার অন্তর্গত শ্রীবরদী পৌরসভার ছোট্ট একটা বাজার। এই বাজারে কৃষক তার কষ্টার্জিত ফসল এখানে নিয়ে আসে।
কত?
এ কত এটা? তিনশো টাকা, ষাট টাকা কেজি। কাকরোল অনেক ভালো হয়েছে তো, এত দাম এত কম কে? দাম কম না, ষাট টাকা কেজি দাম কম না, ঢাকা শহর অনেক বেশি। এ বিদেশি করলা কত কাকা? এক কেজি পঞ্চাশ টাকা। এই করলা এক কেজি পঞ্চাশ টাকা, দেখতেই পাচ্ছেন। এ ভাই, এ কাকা, তাহলে এ বেগুন কত? ও কাকা ভাই যাই হোক, হো এটা বেগুন ষাট টাকা কেজি। এটা কি পাইকারি না খুচরা ষাট টাকা? পাইকারি পঞ্চাশ, খুচরা ষাট টাকা কেজি, তাই না? আজকে তো অনেক সবজি নামছে। এ বেগুন এটা কাকা কত করে বেচতেছেন পাইকারি? পঞ্চাশ করে? পঞ্চাশ। এ পটল কত করে বেচতেছেন পাল্লা? পঞ্চাশ, আটচল্লিশ। আজকে তো অনেক জিনিস নামছে, দেখি আর কি কি আছে। আলু, বেগুন। আলু মুন কত করে বেচতেছেন?
চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা,
তাহলে কেজি কত পড়ে?
চারশো হলো মনে হয়
বিশ, এগারো টাকা।
এগারো টাকা পড়ে, এগারো টাকা।
কি বলে এত দাম কম? তা আমরা কিনে খাই দি চট্টগ্রামে চল্লিশ পঞ্চাশ টাকা কেজি। শালার কি অবস্থা!
ওটা চট্টগ্রাম, এটা তো চট্টগ্রাম না।
না, যাবার সময় আলুর ব্যবসায় করতে হবে। আলু মন কত করে বেচতেছেন মুরব্বী? তাহলে কেজি কত পড়ে? দশ বারো টাকা। দশ বারো টাকা কেজি। তাহলে এখনো আলু যদি দশ বারো টাকা কেজি হয় তাহলে কৃষক বাঁচবে কেমনে? আমার তো মাথায় কিছু ধরে না।
কোন কয় বস্তা নেবে? বেশি শেষ করলে আমার কয়টা
আলু ঘুরে।
এ তুমি কি পাইকার নাকি কৃষক?
কৃষক
তে আলুর যে দাম এত কম, তাহলে কি তোমার খরচ উঠে, উৎপাদন খরচ উঠে?
আমার খরচ তো উড়াই না, আমার মনে করেন আটশো টাকা খেতে পড়ছে।
তাহলে কেমনে আটশো টাকা করে বললে
আমার বউগুলো নিয়ে ঢাকা জায়গা লাগবে এবার।
কেজি বিশ টাকা, তাই না? উৎপাদন খরচই বিশ টাকা, তাহলে ব্যস্ত আছেন দশ টাকা করে।
দশ টাকা কেজি বেচতে
এটা কোনো হইলো? হঠাৎ করে দাম পড়ে গেছে কাকে?
কেমন আমরা জানি না,
না আসলে এই এই আলুর দামগুলা দশ টাকা কেজি আলুর দাম, তাহলে এটা এইভাবে আলুর দাম হলে কৃষক বাঁচবে কেমনে? উৎপাদন খরচ যেহেতু বিশ টাকার কাছাকাছি। এ কাকা, আপনি কি পাইকার না কৃষক?
কৃষক কৃষক
আলু বেচতেছেন কত করে?
বিশ টাকা করে বেচছি, চারশো বিশ।
আল্লাহ, চারশো বিশ টাকা, দশ টাকা কেজি। উৎপাদন খরচই তো তেমনি তাহলে উঠবে না,
হ্যাঁ, খরচ দেড় লাখ টাকা না খাইছি, সত্তর হাজার সত্তর হাজার উড়া না।
তো তো পুরাই লস। হ্যাঁ, আলুতে তাহলে এবারে আপনার কি নিয়ে আসছেন? মরিচ নিয়ে আসছেন তাই না? কিনছেন বত্রিশ টাকা কেজি। না, আলুর দাম অনেক কম। এ আপনি পাইকার না কৃষক? আলু বিক্রি করতেছেন কত করে?
দাম কয় তিনশো আশি চারশো,
উৎপাদন খরচ উঠতেছে মনে হয় না,
বিঘে বিশ হাজার লস।
বিঘে বিশ হাজার টাকা লস। বাংলাদেশে যদি প্রান্তিক কৃষক না বাঁচে তাহলে দেশ ভালো ভালো হবে না। এটাই আসলে সরকারের উচিত যে প্রান্তিক কৃষকদের প্রতি সুদৃষ্টি দেওয়া এবং তাদের উৎপাদিত পণ্য যাতে ন্যায্য মূল্য পায় সেদিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এইভাবে যদি কৃষক তার ন্যায্য মূল্য না পায় তাহলে তো মাথা মারা যাবে। এ কাঁচামরিচ কত করে বেচতেছেন আপনারা?
বারোশো তেরোশো।
বারোশো তেরোশো টাকা। এটা কি মুন? এই লেবু পিস কত করে বেচতেছেন? পিস না ই মন নাকি?
শতকরা শতকরা একশো
একশো লেবু দুইশো টাকা, তার মানে দুই টাকা করে এই লেবু। উৎপাদন খরচই তো উঠবে না। এ বরবটি কি পাল্লা কত? পাল্লা দুইশো টাকা। পাল্লা দুইশো টাকা। আর বিড়ি খাইতে দাও। এ কাকা, ঝিঙে কত করে কেজি?
ছয়শো হলে দেন।
পঞ্চাশ টাকা কেজি। ছয়শো টাকা কি মুন বলছেন? মুন
পঞ্চাশ টাকা কেজি হলে এক হাজার টাকা মন, দামাদামি করে নেন, কইতে পারেন আপনি কাঁচামাল।
ও বুঝতে পারছি, কাঁচামালের দাম ওঠানামা করবে। অনেক ফসল আসছে আজকে, কিন্তু কৃষক তার ন্যায্য দাম পাচ্ছে না, এটাই হচ্ছে দুঃখের বিষয়। এ জালি কত করে বেচতেছেন পিস ভাই?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস জালি।
দেন গুনে দেন।
আসি এ ধরা কত বেচতেছেন এটা?
আর কোনটা আর কোনটা?
এ কুতু ধরা কত? একশো চল্লিশ টাকা ধরা, এত কম কে কাকা? ধরা কত? একশো ষাট।
কি?